মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কি পছন্দ করেন? আল্লাহ পাককে জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনি কি পছন্দ করেন? আমার আল্লাহ উত্তর দিয়ে দেবে। আপনি যদি নিজেরা নিজেরা বিচার করতে চান তাহলে আমি আপনাদের সুযোগ সুবিধা করে দিয়ে যাই। এর উম্মত উম্মতিরা, আপনি যদি বলেন আল্লাহ পাক জমিনকে বেশি ভালোবাসে না আগুনকে বেশি ভালোবাসে, দু রকমের উত্তর চলে আসবে। হাওয়াকে বেশি ভালোবাসে না পানিকে বেশি ভালোবাসে, দু রকমের উত্তর চলে আসবে। চাঁদকে বেশি ভালোবাসে না সূর্যকে বেশি ভালোবাসে, দু রকমের উত্তর চলে আসবে। মালাইকা ফেরেশতা বেশি ভালোবাসে না হুর গেলেমানকে বেশি ভালোবাসে, দু রকম উত্তর চলে আসবে। এর উম্মত উম্মতিরা, পাহাড়কে বেশি ভালোবাসে না সমুদ্রকে বেশি ভালোবাসে, দু রকমের উত্তর চলে আসবে। কিন্তু যদি আমরা একদিকে হাবিবুল্লাহ রেখে দিই, একদিকে রসুলুল্লাহ রেখে দিই, আর একদিকে একটা একটা করে কুল কায়নাত রাখতে যায় রাখতে যায় রাখতে যায়, হুজুরকে বেশি ভালোবাসে না ফেরেশতাকে বেশি ভালোবাসে, উত্তর চলে আসবে রসুলুল্লাহ। হুজুরকে বেশি ভালোবাসে না দুনিয়াকে বেশি ভালোবাসে, উত্তর চলে আসবে রসুলুল্লাহ। হুজুরকে বেশি ভালোবাসে না কোরআনকে বেশি ভালোবাসে, উত্তর চলে আসবে রসুলুল্লাহ। হুজুরকে বেশি ভালোবাসে না আল্লাহ পাক জান্নাতকে বেশি ভালোবাসে, উত্তর চলে আসবে রসুলুল্লাহ। এর উম্মত উম্মতিরা, তুমি এমন একটা জিনিস দুনিয়াতে বের করতে পারবে না যে জিনিসটাকে আমার আল্লাহ রসুলুল্লাহ থেকে বেশি ভালোবাসে, পারবে না, পারবে না, পারবে না। তাই আমার আল্লাহ সবচেয়ে বেশি রসুলুল্লাহকে মহব্বত করে, তাই হাবিবুল্লাহকে সবার আগে আমার আল্লাহ তৈরি করেছে। প্রথম রসুলুল্লাহ তৈরি হয়েছে। কোন বলেছে? হ্যাঁ, আউয়ালা মা খালাকাল্লাহু নূরি, হুজুর পাকের নূরকে আল্লাহ তৈরি করে দিয়েছেন, হুজুর পাককে তৈরি করে দিয়েছেন। প্রথম আমার আল্লাহ রসুলুল্লাহকে তৈরি করেছেন। তো হুজুর পাককে আল্লাহ পাকের বন্ধু, চাহাত। আল্লাহর সবচেয়ে বড় চাওয়া কি? রাসূলুল্লাহ। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আল্লাহর চাহাত রাসূলুল্লাহ, আল্লাহর চাহাত রাসূলুল্লাহ। যে যাকে চায় সে তো মুহিব হয়, যাকে চায় সে সে মাহবুব হয়ে যায়। এর উম্মত উম্মতিরা, আল্লাহ যদি নবীকে চায় তাহলে আল্লাহ মুহিব, হুজুর মাহবুব। আর নবী যদি আল্লাহকে চায়, হুজুর মুহিব, আল্লাহ মাহবুব। এর উম্মত উম্মতিরা, দোহরার ইস্তা, দোহরার ইস্তা, আল্লাহ সবচেয়ে বেশি রাসূলুল্লাহকে মহব্বত করে, আর আমার রাসূলুল্লাহ সবচেয়ে বেশি আল্লাহকে মহব্বত করে। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে না। আল্লাহর চাহাত রাসূলুল্লাহ, রাসূলুল্লাহর চাহাত আল্লাহ। কনফার্ম। কথা ঠিক না ভুল বলেন? এর উম্মত উম্মতিরা, এবার আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই, মাহবুব কি চায়, মাহবুব কি চায়। মাহবুব জানে আশেকদের চাওয়া একদম পরিষ্কার, আয়নার মতন ঝকঝকে। কেন মুসলমান? আশেক যারা হয় তাদের কোনো চাওয়া থাকে না, মাহবুবের চাওয়াটাই আশেকের চাওয়া হয়ে যায়। মাহবুব খুশি, আশেক খুশি, মাহবুব দুঃখ, আশেক দুঃখ, মাহবুব হাসে, আশেক হাসে, মাহবুব কাঁদে, আশেক কাঁদে। মাহবুব যাতে রাজি, আশেক তাতে রাজি। আশেকের কিছু চাওয়া নেই। আশেক আশেকদের চাওয়া পরিষ্কার কি মাহবুব, আশেকদের চাওয়া পরিষ্কার কি মাহবুব। মাহবুব কি চায় মাহবুব জানে, মাহবুব কি চায় মাহবুব জানে। কেন এসে জড়া হয়েছেন? আল্লাহ পাওয়ার জন্য। আল্লাহ পাওয়ার দরজা কি বললাম? রসুলুল্লাহ। রসুলুল্লাহ ছাড়া আল্লাহ পাওয়া যাবে? তাহলে আল্লাহকে মাহবুব বানাতে গেলে আপনাকে রসুলুল্লাহকে মাহবুব বানাতে হবে না হবে না? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের ঘরে হুজুর পাকের আশিকের কাতারে লিখিয়ে দেন না, আমাদের নাম হাবিবুল্লাহর আশিকের কাতারে, হুজুরের গোলামিতে, হুজুরের গোলামিতে, হুজুরের নকরিতে, হুজুরের চাকরিতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামিতে আল্লাহ আমাদের নাম লিখিয়ে দেন, লিখিয়ে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, যদি আমরা সত্যিকারে রাসূলুল্লাহকে চাই, আমাদের চাহাত যদি রাসূলুল্লাহ হয়ে যায়, তাহলে আমরা মুহিব হয়ে গেলাম, হুজুর আমাদের মাহবুব হয়ে গেল। হুজুর কি চায় হুজুর জানে, আমাদের চাওয়া পরিষ্কার, আমরা সেটাই চাই হাবিবুল্লাহ যেটা চায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হুজুরদের সঙ্গে সম্পর্ক এরকমই ছিল না? সাহাবাদের কোনো নিজের চাওয়া ছিল না, সাহাবাদের নিজের কোনো চাওয়া ছিল না। ওহুদের যুদ্ধ হয়ে যাওয়ার পরেতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, হ্যাঁ, হযরত আম্মা আম্মা ফাতেমা হুজুর পানি পানি ঢাল না, হযরত আলী হুজুর পানি ঢালছেন, আম্মা ফাতেমা হুজুর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে খুন আলুদ হয়ে আছেন, খুন লেগে আছে, ওগুলো ধুচ্ছেন। আল্লাহর তরফ থেকে খবর এসে গেল, হ্যাঁ, লোকেরা বলতে আরম্ভ করলো যে আবার কাফ কাফের এসছে, আবার কাফের এসছে, মানে দুশ্মনেরা হুঙ্কার দিচ্ছে যে আবার লড়াই করতে যাব। হুজুর বলেন বেলালকে আজান দিতে বলো। বেলাল আজান দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে কাটা ফাটা শরীর নিয়ে সব, কেউ তিনটে, কেউ সাতটা, কেউ দশটা, কেউ আশিটা, কেউ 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 বাহাত্তর থেকে আশিটা তীর খেয়ে হুজুর পাকের সামনে বলি, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার আজান দিলেন? বলেন শুনলাম কাফের আবার এসছে। সঙ্গে সঙ্গে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি চান? আপনি যদি বলেন আমরা আবার উহুদের জমিনে হাজির হয়ে যাব। তাহলে আমাদের কোনো নিজের চাওয়া নেই, মাহবুবের চাওয়াই আমাদের চাওয়া। তাহলে হুজুর কাতে খুশি, হুজুর কবে খুশি, হুজুর কবে রাজি, আমাদের জীবনকে দেখতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তেষট্টি বছরের জীবন দিয়েছিলেন। এই তেষট্টি বছর প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমার আল্লাহ বরকত করেছে। আরে যে নবীর উপরে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যে নবীর উপরে আল্লাহ সব সময় দরুদ পড়ে, সেই নবীর জীবন কি কোনোদিন নওজুবিল্লাহ খারাপ হতে পারে? হুজুরের প্রতিটা খুন, প্রতিটা সময় আমার আল্লাহ বরকতলা করেছে, রহমতলা করেছে, বরকতলা করেছে, রহমতলা বরকত বরকতলা করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুরকে আল্লাহ কোরআন দিয়েছে। হুজুরের জীবনে এমন রাত এসে গেল যে রাতে আল্লাহ কোরআন দিলেন। হুজুরের জীবনে এমন রাত এসে গেল যে রাতে আমার আল্লাহ পাক শরিয়ত দিলেন। এই নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ কথা বলতেন, আমার আল্লাহ কথা বলতেন, হুজুরকে আমার আল্লাহ ওহী দিতেন। এই নবীর উম্মত উম্মতিরা, হিরা গুহাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার সুবহে সাদেকের সময় আমার আল্লাহ পাক ওহী পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল সাল্লাম সামনে চলে এলেন। এই নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, হুজুরের জীবনে অনেকটা খুশির দিন আছে, সব হুজুরের দিন রহমতওয়ালা বরকতওয়ালা। এখন আমাদের পর্যবেক্ষণ করে দেখতে হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবনে কোন দিনটা সেরা দিন। যদি পর্যবেক্ষণ করে দেখা যায় ঠিক বুঝতে পারা যাবে, খুঁজে পাওয়া যাবে যে দিনটাতে আমার হাবিবুল্লাহ আমার আল্লাহর দিদার পেয়েছিলেন, ওই দিনটা হাবিবুল্লাহ সবচেয়ে সেরা দিন। ওর থেকে বড় দিন হতে পারে? ওর থেকে বড় দিন হতে পারে যে দিনে রসুলুল্লাহ আল্লাহ দেখেছেন। তাহলে হুজুরের সেরা দিন কোনটা? যে দিনটাই আমার রসুলুল্লাহ, যে মুহূর্তটাই, যে সময়টাই, যে যে পাল, যে সময়টাই হ্যাঁ হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দেখেছেন, সেই সময়টাই সবচেয়ে সেরা সময়। এ নবীর উম্মত উম্মতিরা, এ মুসলমানের ছেলেরা, আমরা আসে আমাদের চাওয়া পরিষ্কার, আমাদের নিজেদের কোনো চাওয়া নেই। হুজুরের চাওয়া আমাদের চাওয়া, হুজুরের খুশি আমাদের খুশি। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সেরা দিন হচ্ছে কি? সেরা দিন হচ্ছে রজব মাসের সাতাশ তারিখ, যেদিন আমার আল্লাহর দিদারে হুজুরকে ডেকে নিয়ে গিয়েছিলেন। এই নবীর উম্মত উম্মতিরা, সত্যিকারের যদি আশিক হয়ে যায়, আমাদেরও সেরা দিন সারা বছরের মধ্যে রজবের সাতাশ তারিখ। কারণ ওই দিনে আমাদের মাহবুব, মাহবুবে ইলাহি, আমাদের মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাহবুব আল্লাহর দিদারে গিয়েছিলেন। একবার জোরে বলেন। এই নবীর উম্মত উম্মতিরা, এই রাত আমাদের ঘরে এমনি এমনি কাটিয়ে দিলে হবে না। এই রাতে আমাদের ঘরে আল্লাহর দরবারে দোয়া চাইতে হবে। এই মাসে আমাদের ঘরে আল্লাহর দরবারে দোয়া চাইতে হবে। আল্লাহ আপনি হাবিবুল্লাহকে দিদার দিয়েছেন, আমাদের ঘরে দিদারের কাবেল বানান। হুজুরকেও দিদার দিয়েছেন, আমরা হুজুরের উম্মত, আমাদের ঘরে দিদারের কাবেল বানান। এ নবীর উম্মত উম্মতিরা, দোয়ায় আসার হয়ে যায়। হাবিবুল্লাহ বলে দিয়েছেন দোয়ায় ভাগ্য পরিবর্তন হয়ে যায়। বান্দা যদি দোয়া চায়, বান্দা যদি দোয়া চায়, আর আমার আল্লাহ পাক দোয়া কবুল যদি করে নেয়, হাবিবুল্লাহর খাতিরে আল্লাহ যদি দোয়া কবুল করে নেয়, ইনশাআল্লাহ দোয়া কবুল করবে, আমার আল্লাহ দোয়া করবে। নিশ্চয় বান্দাদের প্রতিটা ডাক আল্লাহ শোনেন, প্রতিটা ডাক আল্লাহ শোনেন। চাওয়ার মতন চাইলে নিশ্চয়ই মাহবুব মালিক আমাদের সাড়া দিয়ে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহর দরবারে যদি এই রাত্রে দোয়া চায়, আমার আল্লাহ দোয়ায় আসার বেশি করে করবেন। কপালে যদি জাহান্নামী লেখা থাকে, দোয়ায় আল্লাহ তো পাওয়ার দিয়েছে, আল্লাহ জান্নাতি করে দেবে। কপালে যদি কাফের লেখা থাকে, দোয়ায় এত পাওয়ার দিয়েছে, আমার আল্লাহ জান্নাতি করে দেবে, মোমেন বানিয়ে দেবে। কপালে যদি আল্লাহ না করেন, আল্লাহ না করেন, শতবার কোটিবার আল্লাহ না করেন, যদি দিদার না লেখা থাকে, দোয়া এমন আসার আল্লাহ দিয়েছে, আল্লাহ দিদারের কাবেল বানিয়ে দেবে। তবে এই রাতকে কাজে লাগাতে হবে, এই রাতে কাজে লাগিয়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ পাক আপনি আপনার হাবিবকে ডেকে দিদার দিয়েছেন, এবার আমাদের পালা, আমাদের করো দিদারের কাবেল বানিয়ে দেয়। কথা ঠিক না ভুল বলেন? সাতাশে রজব, এই মাস, এই মাসের সাতাশ তারিখ আশেক যারা, হ্যাঁ কালকে কালকেই বলছিলাম যে একটা স্পেসিফিক জায়গা মদিনা শরীফ আল্লাহ জান্নাত করেছে, মা বাইনা মেম্বারি অরজাতি অরজাতুম মির রিয়াজুল জান্নাত, ওটা একটা জান্নাত আছে, কিন্তু আশেকদের লেগে গোটা মদিনাই জান্নাত। কথা ঠিক না ভুল বলে? আশেকদের লেগে গোটা মদিনা শরীফই জান্নাত। একবার জোরে বলেন সুবহান। হ্যাঁ, আশেকদের লেগে হ্যাঁ মদিনা শরীফের প্রতিটা মাটি সোনার থেকেও দামি। হ্যাঁ, কেন? মাহবুবের দরবারের মাটি। আশেকদের কাছে মদিনা শরীফের খেজুরের দানা সোনার থেকেও প্রিয়। সোনা যদি ফেলে যাই ফেলে দেবো, লাথি মারো, কিন্তু আশেকে আশেকেরা মদিনা শরীফের খেজুরের দানায় কোনোদিন বিয়াদবি করবে না, চুমু খেয়ে বুকে রেখে পুকুরে ফেলবে, ভালো আদবের জায়গায় রাখবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, লোকেরা বলে কি বলে सबके समाज में नहीं आएगा, बोले दिमाग खराब है, ए, ए क्या कर रहे हो ये? হ্যাঁ, তখন আশেকরা বলে এ सबके समाज में नहीं आएगा, এ মোহাব্বত है, ভালোবাসা এ সবার মাথায় ঢুকবে না। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হুজুরকে মহব্বত করতে হবে। কে আছে রাসূলুল্লাহর আশিক হবে? কে আছে রাসূলুল্লাহর আশিক হবে? হাবিবুল্লাহকে আল্লাহ চাহাত তৈরি করেছে, আল্লাহর চাহাত পরিষ্কার, আমার আল্লাহ পাকের চাহাত পরিষ্কার, রাসূলুল্লাহ আল্লাহ পাকের চাহাত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহর চাহাত তহা ইয়াসিন আল্লাহর চাহাত, মুজাম্মিল মুদাসসির আল্লাহর চাহাত, তোয়াসিন আল্লাহর চাহাত, মাহি আল্লাহর চাহাত। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, শাকিয়ে কাউসার সাফে মেহশার, আল্লাহর চাহাত এটা পরিষ্কার, আল্লাহর চাহাত এটা পরিষ্কার। যদি কেউ আল্লাহর চাহাতকে চাহাত বানাতে চায়, আল্লাহর চাহাতকে চাহাত বানাতে চায়, আল্লাহর চাহাতকে মহব্বত করতে চায়, আল্লাহর চাহাতকে প্যার করতে হয়, এ নবীর উম্মত উম্মতিরা, এমনি রাসূলুল্লাহ যদি নাম শোনো তুমি জীবনে আশিক হতে পারবে না। হুজুরের গুণ শোনো, হুজুরের গুণ শোনো, যত হুজুরের গুণ শুনবে তত হাবিবুল্লাহর আশিক হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, হুজুরকে আল্লাহ এত নিয়ামত করেছে, হুজুরের ব্যাপারে যত জানবে তোমার দিলে হুজুরের জায়গা তত বড় হবে, হুজুরের ব্যাপারে যত অবগত হবে তুমি হুজুরের মান্যওয়ালা তত বড় হয়ে যাবে। এ নবীর উম্মত যত জানবে, যত চিনবে, তত মুস্তাফার গোলাম হয়ে যাবে। হুজুরকে কি করে চিনবে? হুজুরের কোন কোন কথায় বান্দারা হুজুরের আশিক হয়ে যায়? হুজুরের মুজিজার কথায়, হুজুরের মুজিজার কথায়, কারামতের কথায়, আল্লাহর কুদরত হুজুরের জন্য আমার আল্লাহ যেগুলোকে আমার আল্লাহ দান করে দিয়েছিলেন, সেসব কথা যত শুনবে তত হুজুরের আশিক হবে। এর উম্মত উম্মতিরা, হুজুরের জীবনের মুজিজা কটা? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু কোটি, তিন কোটি, গুণে শেষ করা যাবে না। হুজুরের পুরা জীবনটাই মুজিজা, হুজুর নিজে পুরা জীবনটাই মুজিজা। এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের একটা ঝালাক শুনিয়ে দিয়ে যাই। সব নবীকে আমার আল্লাহ এক একটা গুণ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ লাঠি দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম লাঠি দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ আমার আল্লাহ গুণ দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ গুণ দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে যখন পাথর আঘাত করত, পানির ফোয়ারা বেরিয়ে যেত। এ নবীর উম্মত উম্মতিরা, ইব্রাহিম খলিলুল্লাহকে গুণ দিয়েছিলেন, মুসা কালিমুল্লাহকে গুণ দিয়েছিলেন, ঈসা রুহুল্লাহকে গুণ দিয়েছিলেন, এরকম ভাবে সব নবীদের করে গুণ দিয়েছিলেন। যখন হাবিবুল্লাহর পালা এলো, একটা দুটো নয়, সব নবীর যা গুণ ছিল পুরা হাবিবুল্লাহকে আমার আল্লাহ দান করে দিল। মুসা আলাইহিস সালাম পাথরে মারতো, পানির ফোয়ারা বেরোতো, এই লাঠি পাথরে মারলে পানির ফোয়ারা বেরোতো। হাবিবুল্লাহ আগুন ফাঁক করলে পানির ফোয়ারা বেরিয়ে যেত। ঈসা রুহুল্লাহ মুর্দা তুলে কোন বেজিনিল্লাহ বলে মুর্দা তুলে কলমা পড়াতো। হুজুর পাক যেদিকে ইশারা করতো সেদিকে কলমা পড়ে দিত। পাথরকে বললে পাথর, খেজুরকে বললে খেজুর, যাকে বলতেন হুজুর কলমা পড়ে দিত। মুসলমান মুসলমান, হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুর দিয়েছিলেন, সুর। হুজুর পাককে আমার আল্লাহ এত সুর দিয়েছিলেন, আবু জেহেল জানে দুশ্মন রাসূলুল্লাহর কোরআন পড়তে, কোরআন পড়া শুনতে এসতো, মাথায় ঢুকছে। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপ দিয়েছিলেন। হ্যাঁ, আমার হুজুরের কথা কি বলবো, আমার আমার রাসূলুল্লাহর কথা কি বলবো, আকা মাওলা হুজুরের কথা কি বলবো। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার মানুষ বলে সুন্দর, রাসূলুল্লাহকে সুন্দর আমার আল্লাহ নিজে বলে। আমার আল্লাহ বলে আমার হাবিব সুন্দর, একবার জোরে বলে। হ্যাঁ, আমার আল্লাহ বলে হাবিব সুন্দর। হ্যাঁ, মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা শেষ নেই। হুজুর পাকের সব একটা দুটো নবী, এক লাখ চব্বিশ হাজার বা দু লাখ চব্বিশ হাজার নবী পাইগম্বর, সমস্ত নবী পাইগম্বরকে আল্লাহ যে গুণ দিয়েছিলেন ওগুলো ইবতেদা, রাসূলুল্লাহর মধ্যে আল্লাহ ওনটা ইন্তেহা করে দিয়েছে। ওখানে শুরু হুজুরকে দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে। ওটা হাত আর আর ওর বাইরে হতে পারে না, ওটাই শেষ। হুজুরের মধ্যে যেটা আল্লাহ দিয়েছে ওটাই শেষ।
নবীর উম্মত উম্মতিরা, সেই হুজুর পাকের জীবনের মুজিজা যত আছে, সেই মুজিজার মধ্যে দুটো মুজিজাকে আল্লাহ সেরা করে দিয়েছে, দুটো মুজিজাকে আল্লাহ সেরা করেছে। একটা মুজিজা কোরআন শরীফকে আমার আল্লাহ সেরা করে দিয়েছে, আর একটা মুজিজা আমার আল্লাহ মেরাজকে সেরা করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, কোরআন যত পড়বে, কোরআন যত পড়বে হুজুরের তত আশিক হয়ে যাবে। এ মুসলমানের ছেলেরা, দিলের মধ্যে হুজুরের বুকস রেখে, হুজুরের প্রতি হিংসা রেখে কোরআন পড়বে, তুমি কোরআনে কিছুই পাবে না। আর আশিকে রসুল হিসাবে কোরআন পড়ো, গোটা কোরআন হাবিবুল্লাহর জন্য নাজিল হয়েছে। যত জায়গায় কুল বলেছে আমার আল্লাহ হাবিব বল, হাবিব আল্লাহ হাবিব তুমি বলে দাও, কুল কুল হু আল্লাহু আহাদ, হাবিব তুমি বলে দাও, কুল আউযু বিনাস তুমি বলে দাও, কুল ইয়া আইয়ুহাল কাফির তুমি বলে দাও, যত কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ তুমি বলে দাও, বুঝতে পারছেন? কুল ইন্নামা আনা বাশার তুমি বলে দাও, যত জায়গায় কুল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুকুম তুমি বলে দাও, শুনছেন না? যত জায়গায় কুল এসেছে। হ্যাঁ, কোরআন হুজুর পাকের আশিক করার হ্যাঁ সবচেয়ে বড় রাস্তা, একবার জোরে বলুন। কোরআন হুজুরের মহাব্বত, হুজুরের ভালোবাসা পাওয়ার সবচেয়ে বড় রাস্তা। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আর একটা রাস্তা কি? আর একটা রাস্তা হচ্ছে এ নবীর উম্মত উম্মতিরা, মেরাজ, মেরাজ, মেরাজ। ওই মেরাজ আমাদের যদি বুঝতে হয়, ওই মেরাজ যদি আমরা শুনতে পারি, ওই মেরাজ যদি আমাদের বুঝতে হয়, ওই মেরাজ যদি আমাদের শুনতে হয়, একটা দুটো হাদিস পড়লে মেরাজ বুঝতে পারবেন না। গোটা হাদিসের কিতাবগুলো জড়া করে মেরাজ সম্বন্ধে জানতে হবে, তাহলে মেরাজের ককেয়া বুঝতে পারবেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, মেরাজের ঘটনা কে বলেছে? কেউ কি দেখেছে দুনিয়ার মানুষ? না না, মেরাজের ঘটনা হাবিবুল্লাহ নিজেই বলেছে। এখন হাবিবুল্লাহর কাছে এসে কাফেররাও এসে জিজ্ঞাসা করেছে, হুজুর কি হয়েছে? কাফের দেখে হুজুর কাফেরের মতন বলেছে, কম কম সাহাবা, যে সাহাবাদের মধ্যে ভাগ আছে। এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের বুঝাবার জন্য বলছি, একজনা বাদশা, একজনা বাদশা তার একজন উজিরকে অন্য দেশে পাঠালো। সেই দেশে যে বলল, যাও চলে যাও, সেই দেশের খবর নিয়ে আসো, সেই দেশের খবর নিয়ে আসো, তাদের এডুকেশন ব্যবস্থা খবর নিয়ে আসো, তাদের তাদের ট্রেডের ব্যবস্থা খবর নিয়ে আসো, তাদের নানা রকমের ব্যবস্থাগুলো খবর নিয়ে আসো, মেডিকেল ব্যবস্থা খবর নিয়ে আসো, তাদের পলিটিক্যাল ব্যাপার খবর নিয়ে আসো। সে কি করবে? চতুর্দিকে যাবে। সে চতুর্দিকে যে এক একটা জিনিস এক এক রকম দেখবে। এসে যখন সে রেজাল্ট দেবে, রেজাল্ট দেবে, সে যখন প্রেস কনফারেন্স করে কনফারেন্স করে সে যখন বলতে আরম্ভ করে দেবে, এ নবীর উম্মত উম্মতিরা, সামনে যদি ডক্টর থাকে ডক্টরের কথা বেশি বলবে, সামনে যদি স্টুডেন্ট থাকে ওখানকার স্টাডির কথা বেশি করে বলবে, সামনে যদি পলিটিক্যাল লিডার থাকে ওখানকার রাজনৈতিক ব্যাপার পলিটিক্যাল ব্যাপারগুলো বেশি করে বলবে। এ নবীর উম্মত।
উম্মতিরা, এই দৌড়ানে এই যে সফর, দশ মাস বারো মাসের সফর কি দশ দিন বারো দিনের সফর, এই সফরের মধ্যে অনেক ঘটনা নিজিত হয়েছে, যেটা মাইকের সামনে বলা যায় না, যেটা প্রেসের সামনে বলা যায় না, যেটা অন্য কাউকে বলা যায় না, যেটা তার স্ত্রীকে বলা যায়, যেটা তার বন্ধু বান্ধবদের বলা যায়। এর উম্মত উম্মতিরা, ওই রকম হুজুরের মেরাজের সময়, মেরাজের পরে সকালবেলা যখন বেরিয়েছিল, আবু জেহেল এসেছে, উতবা সাইবা এসেছে, তাদের করে হুজুর বলেছে, হ্যাঁ সুবহানাল্লাহি আশরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। তাদের করে বলেছে শোনো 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 শোনো, এ নবীর উম্মত উম্মতিরা, তাদের করে বলেছে আমি কালকে রাত্রেবেলায় বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম। আবার কেউ এসেছে, তাদের করে বলেছে লে নূরিয়াহু, আল্লাহ পাকের কুদরত দেখার জন্য গিয়েছিলাম। আবার কেউ এসেছে, তাকে বলেছে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলাম। আবার কেউ এসেছে, তাকে বলেছে জান্নাত দেখেছিলাম। আবার কেউ এসেছে, তাকে বলেছে জাহান্নামের আগুন দেখে এলাম। আবার কেউ এসেছে, তাদেরকে তাদের করে বলেছে প্রথম তো আসমান, দ্বিতীয়ত আসমানে দেখেছিলাম। আবার এমনও যখন এসে গিয়েছিল, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, মাওলা আলী যখন এসেছিল, ওই সুহাইবুল্লাহ বলেছে হ্যাঁ আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষী দিচ্ছি কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া। শোনো শোনো, আল্লাহর দিদার করেছে। মাথায় ঢুকছে? যেমন লোক, আমি আমি ধরেন আমি পৃথিবীর অনেক জায়গায় গেছি, হ্যাঁ আমি বললাম হ্যাঁ আমি মালয়েশিয়ায় গিয়েছি, আমি বললাম হ্যাঁ মালয়েশিয়ায় রাস্তাঘাট খুব পরিষ্কার, ওখানকার ব্যবস্থা খুব ভালো, শুধু এইগুলো দেখেছি আমি। আমার তো আরো ঘটনা ঘটেছে। আমার প্লেনের সিটের পাশে কে বসছিল তুমি জানো? হয়তো ঘটনা ঘটেছে, তোমাকে বলতে পারবো আমি? মাইকে বলতে পারবো না, কিন্তু আমার বন্ধুকে, আমার ভাইকে, যে ভাই চলে গেলেন, হ্যাঁ ভাইজান শোনেন না, এই ঘটনা ঘটে গেছে। সব কথা সবাইকে বলা যায় না। তো হুজুর পাকের দরবারে যে এসে তাকে বলবে আমি আল্লাহ দিদার করেছি? হ্যাঁ না, দেখতে হবে সামনেওয়ালা কে আছে, যে সামনেওয়ালা সে সহ্য করতে পারে। আরে ওখানে তো তখনকার জামানায় তো সহ্যই হজমই করতে পারে। বাইতুল্লাহ সুবহানাল্লাহ জি আশরাফি আব্দিল আইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, এটাই সহ্য করতে পারে না। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছে, এটাই সহ্য করতে পারে না। সে কি করে সহ্য করবে কিয়ামত, কি করে সহ্য করবে আখিরাত, কি করে সহ্য করবে আল্লাহর দিদার? ইন্নাহু হুয়া সামিউল বাসীর, কি করে সহ্য করবে? মাথায় ঢুকছে? মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজের ব্যাপারে আমাদের জানতে হবে। যত জানবো, আমি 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 এটা আমার নিজের মন থেকে আমি আপনাদের বলছি যে যদি কেউ মেরাজ জেনে নেয় না, সে সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ হ্যাঁ আল্লাহর পরেই নবীর দরজা।
যাদের মনের মধ্যে একটু একটু আছে যে হুজুর আমাদের মতন আমাদের মতন, এই যে মনের মধ্যে নিফাক আছে, হ্যাঁ মুনাফিকি যে এখন আছে, হ্যাঁ জেনে রেখে দেবেন সব কাফের, সব কাফের একটা কারণেই কাফের হয়েছে। কি বলেছে? কুল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তুমি নবী, তুমি তো আমাদের মতন মানুষ, এই করে কাফের হয়ে গেছে সবাই, এই করে কাফের হয়েছে। খবরদার বলনি রাসূল আমাদের মতন, ধ্বংস হয়েছে। যাদের রসুলের আশেক যারা, তারা মেরাজের ঘটনা যত শুনবে তত এদের মনের মধ্যে আরো হুজুরের মহব্বত বেড়ে বলে হ্যাঁ হ্যাঁ ক্যা বাত রাসূলুল্লাহ। আর যারা নতুন নতুন তারা বলবে হ্যাঁ হ্যাঁ সত্যিই তো, এই নবী নবী করে করে আমিও তো নবী নবী করব, হ্যাঁ এই নবী নবী আমি নবী নবী করব, হ্যাঁ সব নবী নবী করে শুনেছি, এ আমিও নবী নবী করব। মুসলমান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ তিন মারহালাতে হয়েছিল, তিন মারহালাতে হয়েছিল। এক মারহালা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, আর এক মারহালা বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, আর একটা মারহালা সিদরাতুল মুনতাহা থেকে সিদরাতুল মুনতাহা থেকে কোথায় চলে গেলে? আও আদনার মাকামে। এ নবীর উম্মত উম্মতিরা, সুম্মা দানার আগে, ফাতাদাল্লাহর আগে, কাবা কাউসাইনের আগে আও আদনার মাকামে রাসূলুল্লাহ চলে গিয়েছিলেন। এ নবীর উম্মত উম্মতিরা, তিন মারহালা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জাহিরি জীবনকে আমার আল্লাহ পাক তিন ভাগে ভাগ করে দিয়েছে। একটা হুজুরের বাসারিয়াতের মাকাম দান করেছে, হুজুরকে আল্লাহ বাসারিয়াতের মাকাম দিয়েছে। আর একটা মাকাম হুজুরকে আবার আল্লাহ নুরানিয়াতের মাকাম দিয়েছে। আর একটা মাকাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাকিকাতের মাকাম দান করে দিয়েছে। তিন মারহালা, তিন মারহালায় মেরাজ, তিন তিন আমার আল্লাহ পাক তিন দরজা দান করেছে। তিন মারহালার মেরাজ তিন দরজাকে দান করেছে। আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন দরজারই মেরাজ করেছে, তিন মারহালারই মেরাজ করেছে। প্রথম মারহালা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস বাশারিয়াতের মেরাজ, আর দ্বিতীয় মারহালা বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা নুরানিয়াতের মাকামের মেরাজ, আর তারপরে আমার।